এ মুসলমান ভাই, কেন আপনার সন্তানকে কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত করবেন না? কেন আপনার সন্তানকে ছোট্টবেলায় কোরআন হাদিসের শিক্ষা জ্ঞান দিবেন না? এ বন্ধু, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে একজন বাবা হযরত ওমরের কাছে বিচার নিয়ে গেলেন। ডাক দিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনার কাছে আমি একটা বিচার নিয়ে আসছি। হযরত খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, ভাই গো, কি বিচার দিবা তুমি জলদি করে দাও। লোকটা ডাক দিয়ে বলতেছেন, ওমর, আমি শুনছি আপনি হক আর বাতিলের মধ্যে পার্থক্যকারী, আপনার উপাধি ওমর, ওমর ফারুক, সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্যকারী, আর দ্বীনের ব্যাপারে সবচেয়ে কঠোর, আল্লাহর হুদুদ আল্লাহর আইন বাস্তবায়ন করার ক্ষেত্রে সবচেয়ে কঠোর। আমার নবীজি বলেছেন, আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর। আল্লাহু আকবার। এ যুবক বন্ধু, হযরত ওমর ডাক দিয়ে বলতেছেন, কি বলবা জলদি কইরা বলো। লোকটা ডাক দিয়ে বলতেছেন, হুজুর, আমার একটা বিচার আছে, সেই বিচারটা হইল আমার সন্তানের নামে আপনার কাছে একটা বিচার দিতে আসছি। আমার সন্তান আমার অবাধ্য হয়ে গেছে, আমার কথা শুনে না, আমার কথা মানে না, আমার সন্তান মদ পান করে, জেনা করে, আমার সন্তান পাপিষ্ঠ হয়ে গেছে, আমার সন্তানের বিচার করেন, আমার সন্তানকে বিচারের আওতায় আইনা তাকে শাস্তি দান করেন, যাতে করে আমার সন্তান শুধরাইয়া যায়। এ বন্ধু, এই কথা শুই না হযরত ওমর রাগান্বিত হয়ে গেলেন। কারণ হযরত ওমরের মেজাজ গরম না নরম? জোরে কোন, জোর হচ্ছে না, আরো জোরে। ইরে বাবা রে বাবা, আপনাকে আওয়াজ নেই, মনে হয় কবরস্থানে ওয়াজ করতে আইছি। বাপ রে বাপ, ওই সময় কি আওয়াজ, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, অথচ নেতা মুইতা পানি লয় না। ঠিক কিনা বলেন? বলবেন হুজুর ওই সময় চার বিস্কুট খাই, মোটা অঙ্কের টাকা পকেটে ঢুকাই, আপনি চাও খাওয়ার নাই, বিস্কুট খাওয়ার নাই, টাকাও দেন নাই, তাহলে আপনার কথা আমার আওয়াজ তুমি কি লাগে? এইটা কি? হ্যাঁ, আমি চা বিস্কুট দেই নাই, টাকা দেই নাই, কিন্তু সবচাইতে মহামূল্যবান মহাগ্রন্থ আল কোরআনের কথা আপনাদেরকে দিচ্ছি কি দেই নাই? তাহলে আওয়াজ কম হবে না বেশি হবে?
আমার ভাইরা, হযরত ওমর রাগান্বিত হয়ে বলতেছে, ডাক নিয়া আনা হইল। যুবককে ডাক বলছে, এই বেটা, বেয়াদবি করস কে আব্বা আমার লগে? বাপ মার কথা শুনুস না কি লাইগা? মদ খাস, জেনা করস? যুবক কয়, হুজুর, আমার নামে যেই কয়টা নালিশ দিছে সবগুলো আমি করি। আসামি কি করতেছে? স্বীকার করতেছে, আমি সবগুলা করি, কিন্তু হুজুর আপনি আমার বিচার করবেন, আমাকে শাস্তি দিবেন, কিন্তু আমার একটা কথা আছে। কয় কি কথা? আমি আপনাকে এমন একটা কথা বলবো, এমন একটা প্রশ্ন করব, সেই প্রশ্নের জবাব আপনি দিবেন, এরপর আমার বিচার করবেন। হযরত ওমর কয়, ঠিক আছে বল। কি প্রশ্ন করছেন শুনবেন কি শুনবেন না? বলবো কি বলবো না? আমার বাইরে এ যুবক বন্ধু, যুবক ডাক দিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন, শুধু কি পিতা মাতার উপরে সন্তানের কর্তব্য, নাকি পিতা মাতারও কিছু হক আছে সন্তানের উপরে? হযরত ওমর ডাক দিয়ে বলছে, অবশ্যই আছে, দুইজনের প্রতি দুইজনের দায়িত্ব কর্তব্য আছে। এ বন্ধু, এ বাজান রে, এইবার যুবকটা ডাক দিয়ে বলতেছেন, ওমর, তাহলে আপনি বলেন তো দেখি সন্তানের প্রতি পিতা মাতার কি দায়িত্ব কর্তব্য আছে? এ বন্ধু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় তিনটা দায়িত্ব কর্তব্যের কথা বলেছিলেন। আমি বলবো কি বলবো না? এক নম্বরে হযরত ওমর ডাক দিয়ে বলতেছেন, এক নম্বর দায়িত্ব কর্তব্য হইল, ওইটা হচ্ছে পিতার কর্তব্য। বিবাহ করার সময় শুধু সৌন্দর্য দেখা, রূপ দেখা ফাল দিলে হইবে না, টাকা দেখা ফাল দিলে হইব না, নিজের সন্তানের ভবিষ্যৎ চিন্তা কইরা নিজের সন্তানের জন্য ভালো মায়ের ব্যবস্থা করার নিয়তে বিবাহ করতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? কিন্তু আমাদের দেশে কি এখন ওইগুলা দেখে? হ্যাঁ, বিবাহের ক্ষেত্রে কয়েকটা জিনিস দেখার জন্য বলছে রাসূল। তার মধ্যে এক নম্বর কি? দিনদারিতা। কি জোরে বলেন কি? দিনদারিতা। দ্বিতীয় নম্বরে চেহারা সুরত, তৃতীয় নম্বরে কিছু টাকা পয়সা মাল সামান আছে, এইগুলা দেখা বিবাহ করতে বলেছেন। তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দিনদারিতা এবং আখলাক চরিত্র। কথা বলেন ঠিক না ঠিক? এখন তো আমার ভাইরা যুবকরা কি আর বিবাহ শাদীর কি কথা বলবো, আমার ভাইরা বাপ মার আগেই ছেলে সন্তান বিবাহ পাকাপোক্ত করে রাখে, ঠিক কিনা বলেন? অর্ধেক বিয়ে তো পার্কে যায় হয়ে যায়। এই যে কালকে আসতেছে 14 ফেব্রুয়ারি কুত্তা কুত্তি দিবস, ঠিক কিনা বলেন? কুত্তার জড়াজড়ি দিবস, ঠিক কিনা বলেন?
কাতি মাসের কুত্তারা যেরকম ভাবে রাস্তাঘাটে ওপেনে জানা করে, ঠিক এইভাবে তার যেহেতু নিকৃষ্ট হইয়া এই পশুগুলা রাস্তাঘাটে কোনো মুরব্বী নাই, কিচ্ছু নাই, রাস্তাটা মুরব্বী যায় না, কে যায়, হাজি যায় না, গাজি যায়, কিচ্ছু দেখে না, বেপর্দা হইয়া একজন বেগানা মহিলা আরেকজন বেগানা পুরুষের হাত ধরে হাঁটাহাঁটি করে জড়াজড়ি করে, এরকম শয়তান বাংলার জমিনে আসলে নাই। এইটার জন্য কে দায়ী? জোরে বলেন। পিতা মাতা দায়ী। কে দায়ী? জোরে বলেন, কে দায়ী? সব হুজুরা তো খালি ওয়াজ করে, মায়ের খেদমত করতে, বাবার খেদমত করতে হবে, না হলে জাহান্নামে যাইবা। কিন্তু পিতা মাতারও তো খেদমতের উপযুক্ত হইতে হবে, ঠিক কিনা বলেন? এই যে সন্তানগুলা, যে সমস্ত সন্তানগুলা দেখবেন কালকে এই কুত্তার জড়াজড়ি করতেছে, এইগুলার বাপ মা ঠিক নাই। এগুলার কি নাই? বাপ মাও ঠিক নাই। নাহলে বাবার চরিত্র খারাপ, নয় মার চরিত্র খারাপ। কথা বলেন ঠিক না ঠিক? ভুল করতেছেনি? রাগ করতেছেন? বেজার হইতেছেন? মনে মনে ভাবতেছেন এটা আর জীবনে কিন্তু আনুম না। আপনারা দাওয়াত দিলে দেন, না দিলে না দেন। আমি তো আজকে আসতে চাইছিলাম না, কিন্তু এই যে মাদ্রাসার দুইজন শিক্ষক, আমরা একসাথে চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসায় লেখাপড়া করছি। বাংলাদেশের মধ্যে উম্মুল মাদারিস যাকে বলা হয়, আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মাইনুল ইসলাম হাটহাজারী, যেই মাদ্রাসার মুহতামিম সাহেব ছিলেন, আপনারা সকলে ছিলেন আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, ঠিক কিনা বলেন? সেখানে আমরা একসাথে লেখাপড়া করছি। তো তাদেরকে আমি অনেকদিন আগে তারা আমার দাওয়াত দিছে, প্রস্তাব দিছে, এরপরও আমি প্রচন্ড অসুস্থ নিয়েও এখানে আসছি শুধু তাদের জবান রক্ষা করার জন্য, ঠিক কিনা বলেন? আবার ভাইরা, তাহলে আপনারা গতকালকে চেক করবেন, যে সমস্ত কুলাঙ্গাররা রাস্তাঘাটে এইভাবে কুত্তার জড়াজড়ি করবে, আপনি বুঝবেন যে ওর মার চরিত্রে সমস্যা আছে, নাহলে বাবার চরিত্রে সমস্যা আছে। হযরত ওমর ডাক দিয়ে বলতেছেন যে ভালো মায়ের ব্যবস্থা করা। এরপরে যুবক বলতেছেন আর কি করা? এরপরে হযরত ওমর উত্তর দিলেন যে সন্তানের ভালো নাম রাখা। কি রাখা? সন্তানের ভালো নাম রাখা, ইসলামিক নাম রাখা। এখন তো বাপরে বাপ কি নাম রাখে, রিঙ্কি পিঙ্কি কত কিছু নাম রাখে, নামের কোনো ডকও নাই, ডিলও নাই, কোনো অর্থও নাই, ঠিক কিনা বলেন? লুগাত খুললে লুগাতের ভিতরে এই সমস্ত নামের অর্থই খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, আমার ভাইরা, এইগুলার নামও কি খুঁজে পাওয়া যায় না। এরপর হযরত ওমর যুবক ডাক দিয়ে বলতেছেন আর কি? হযরত ওমর বলতেছেন সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, এই যুবক বন্ধু, যুবক লাফ দিয়ে দাঁড়াইয়া যাইয়া।
ডাক দিয়ে কয়, আমিরুল মুমিনিন, আপনি যেই তিনটা দায়িত্ব কর্তব্যের কথা বললেন, এই তিনটার একটাও আমার আব্বা আম্মা আদায় করে নাই। আমার আব্বা এমন একজন মহিলাকে বিবাহ করছে, যেই মহিলা একজন নর্তকী, যেই মহিলার মুখের ভাষা ঠিক নাই, আমারে কি ভাষা শিক্ষা দিবেন? ঠিক কিনা বলেন? গাছ ভালো হইলে ফল ভালো হয়, ঠিক কিনা বলেন? আমার বাইরে যুবক দেখতে বলতেছেন, হুজুর, দ্বিতীয় নম্বরে ভালো নামের কথা বললেন, আমার আব্বা আমার ভালো কোনো নাম রাখে নাই, আমার নাম রাখছে সামসিকা। কি কোন সামসিকা কোনো নাম হইল? আমার ভাইরা আমার নাম রাখছে সামসিকা। মুসলমান ভাইরা আমার, এরপরে তৃতীয় নম্বরে ডাক দিয়ে বলতেছেন, হুজুর, আমার আব্বা আম্মা একজনেও আমার কোরআনের একটা হরফ শিক্ষা দেয় না। কন্যা নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, কেন আপনার সন্তানকে কোরআন পড়াইবেন না? এ বন্ধু, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় তাফসীরের কিতাবের নাম হলো তাফসীরে কাবীর, ঠিক কিনা বলেন হুজুর? এই তাফসীরে কাবীরের লেখক আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি, তিনি বিসমিল্লাহর তাফসীর করতে যাইয়া একটা উল্লেখযোগ্য ঘটনা বয়ান করেছেন। এ বন্ধু, এই ঘটনা বলে আমি আলোচনার ইতি টেনে নেব। এ বাজান, আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাম তার কর্ম করার জন্য রাস্তাতে হাইটে যাইতেছে। এমন সময় তিনি ইতিমধ্যে একটা কবর দেখতে পাইলেন। এই কবরের মধ্যে কঠিন আযাব হইতেছিল। পয়গম্বর মুসা আলাইহিস সালাম কবরের পাশ দিয়ে যাওয়ার সময় চিন্তা করলেন, দেখি তো একটু কবরের হালত কেমন। এ বন্ধু, আল্লাহর পয়গম্বর মুসা কবরের অবস্থা দেখার জন্য যখন মোরাকাবার উদ্দেশ্যে চক্ষুটা বন্ধ করেছে, নজর করে দেখেন রে কবরের মধ্যে কঠিন আযাব হইতেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ভয়ঙ্কর কবরের আযাব থেকে মুসা পয়গম্বর চলে গেলেন। তিনি তার কর্ম শেষ করে আবার যখন রিটার্ন আসতেছে, তিনি মনে মনে চিন্তা করলেন, এখন দেখি তো কবরের কি অবস্থা। এ বন্ধু, পয়গম্বর মুসা আলাইহিস সালাম নজর করে দেখেন রে, যাওয়ার সময় যে কবরে আযাব ছিল, কবরটা আমার আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে।
আল্লাহর পয়গম্বর মুসা নিজের চোখে পানি রাখতে পারলেন না। আল্লাহর পয়গম্বর মুসা চোখের পানি ফেলে দিয়ে আমার আল্লাহর ডাক দিয়ে কয়, আল্লাহ কি ব্যাপার আল্লাহ, যাওয়ার সময় যে কবর আযাব দেখলাম, এখন দেখি কবরটা আমার আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। লোকটা কি এমন আমল করলো? তখন আমার আল্লাহ রব্বুল আলামিন ইলহামের মাধ্যমে জানিয়ে দেয়, মুসা রে, এই লোকটা মারা যাওয়ার আগে ছোট্ট একটা সন্তান দুনিয়ার জমিনে রেখে আসছিল। এই সন্তানটা যখন কথা বলা শিখে, একটু একটু কথা বলতে পারে, এই লোকটার বিবি এই সন্তানকে লইয়া উস্তাদের কাছে গেছে। উস্তাদ তাকে শিক্ষা দিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম। একটু বলেন না, বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে কোন আল্লাহু আকবার। আমার বাইরে আল্লাহ পাক ডাক দিকে, মুসা রে, যেই শিশুটার জবানে এখন পর্যন্ত কোনো মিথ্যা কথা বলে নাই, নিষ্পাপ মুখ, আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার মুখটাকে পেটের ভিতরে পবিত্র করে রাখছে, নাপাক খাবার বান্দার মুখ দিয়ে দেয় নাই। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান ভাইরা আমার, আল্লাহ ডাক দিকে, মুসা রে, এই লোকটার জবান তো নিষ্পাপ, এই নিষ্পাপ জবান দিয়া, পবিত্র জবান দিয়া যখন আমি আল্লাহর তিনটা গুণবাচক নাম ধরে ডাক দিছি, এক নম্বর আল্লাহ, দ্বিতীয় নম্বর রহমান, তৃতীয় নম্বরে রহিম। এরে মুসা, যেই লোকটার ছেলে বলতে পারে আমি আল্লাহ রহমানুর রহিম, আমি কিভাবে পারি রে ওই ছেলেটার বাবার কবরে আযাব দিতে? আল্লাহু আকবার। এই জন্য মুসলমান ভাইরা আমার, আমি আর আপনি যদি এই যে মাদ্রাসা, আজকে এই মাদ্রাসার মাহফিল, বাবাজি তুমি কি পারো না গো ভাই এই মাদ্রাসায় তোমার সন্তানকে পড়াইয়া, তোমার নাতিকে পড়াইয়া কুরআনের হাফেজ বানাইতে, আলেম বানাইতে পারা যাবে কি যাবে না? মুসলমান ভাইরা আমার, এই যে আপনারা নিজের চোখে দেখছেন ছোট্ট ছোট্ট বাচ্চারা কত সুন্দর কইরা জানাজার নামাজ পড়াইলো। ভাই গো, তোমার কি একটু মনে সাধ জাগে না, আমার ছেলে আমার জানাজার ইমামতি করবে, আমার নাতি আমার জানাজার ইমামতি করবে? ও মা বোনেরা, তোমাদের মনে কি একটু আশা জাগে না, আমার সন্তান আমার জানাজার ইমামতি করবে, আমার নাতি আমার জানাজার ইমামতি করবে, এরকম আশা জাগে, জাগে কি জাগে না? এ বন্ধু, তাহলে যদি আপনি সন্তানকে ছোট্টবেলা থেকে এই নুরানি মাদ্রাসায় না পড়ান, যদি জেনারেল শিক্ষায় শিক্ষিত করেন, ওই সময় তো মারা যাওয়ার পরে হুজুর তালাশ করবে, ঠিক কিনা বলেন? হুজুর তালাশ করবে ভাড়াটিয়ার মতো জানাজা পড়ানোর লেগে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা নাই। ডক্টর ইঞ্জিনিয়ার আমাদের দেশে প্রফেসরের দরকার আছে না নাই? জোরে বলেন। যার যে কাজ তাকে সেই কাজ করতে হবে, ঠিক কিনা বলেন? কিন্তু ছোট্টবেলায় আপনি যদি আপনার সন্তানকে তৃতীয় শ্রেণী পর্যন্ত যদি আপনি এই নুরানি মাদ্রাসায় পড়ান, যে নুরানি মাদ্রাসায় এখন বসে রয়েছেন, ওয়াজ শুনতেছেন, এখানে লেখাপড়া অনেক উন্নত। আমি আসার পরে অনেক কিছু দেখছি, আমার কাছে খুবই ভালো লাগছে পরিবেশ। এবং এই যে মাদ্রাসার মুহতামিম সাহেব অনেক প্রচেষ্টা করতেছে এই মাদ্রাসাকে বড় করার জন্য। এই দায়িত্ব কি শুধু ওনার একার? যেরকম আপনাদের দায়িত্ব কি নাই কি নাই? আল্লাহ দিছে কি দেয় নাই?